হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মোটামুটি চলে আসছি আমরা আজকে আবার সেই পুরাতন জায়গা, যে জায়গাটা হচ্ছে এটা বলে হচ্ছে সোনারপাড়া। আবার সেই সোনারপাড়াতে চলে আসছি অনেক দিন পরে। পুরো সেই অস্থির ভিউ, অস্থির ভিউ। মানে এতদিন পরে আসছি যে জায়গাটা যেন একবারে চেঞ্জ হয়ে গেছে একদম। তবে সুন্দর, অনেক আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, লোকজনের আনাগোনা বেড়ে গেছে, প্রচুর পর্যটক এখান দিয়েও। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ।